আপনাদের এই বিশ্ববিদ্যালয়তে এই প্রথম ভোট হচ্ছে, এই ভোটের যে আমেজটা, এটা আপনার কেমন লাগে?
অবশ্যই অনেক ভালো লাগছে। আহ, ভোট মানেই তো হচ্ছে, যেহেতু আমরা প্রথম ভোট দিব, আমাদের হচ্ছে বয়সে প্রথম ভোট, তো খুবই এক্সাইটেড আছি। আর হচ্ছে চেষ্টা করব যোগ্য যারা তাদেরকেই ভোট দিয়ে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে আরো সামনে নিয়ে যাবো, কারণ জকসু হচ্ছে আমাদের জগন্নাথের স্টুডেন্টদের জন্য একটা আবেগের জায়গা। এখানে অনেক কিছু জড়িয়ে আছে, অনেক। তো আমরা চাইবো যে আমাদের বিশ্ববিদ্যালয় যেন আরো আগায় যাক এই জকসুর সঠিক মানুষদের হাত ধরে। এটা বলা আসলে ঠিক হবে না, রুলসের বাহিরে, কিন্তু আমরা যাদেরকে দেখেছি যারা আমাদের প্রত্যেকটা সংগ্রামের সাথে জড়িয়ে আছে এবং যারা সত্যি বিশ্ববিদ্যালয়কে মনে প্রাণে ধারণ করেছে, আমি তো আমি বা যারা বিবেচক তারা সবাই তাকেই দেবে যে হচ্ছে জগন্নাথকে মনে প্রাণে ধারণ করে রাখছে এবং বিশ্ববিদ্যালয়ের জন্য সত্যি সত্যি কাজ করবে।
এবার কি আপনার কি প্যানেল দেখে ভোট দিবেন না যোগ্যতা দেখে ভোট দিবেন?
না না, অবশ্যই যোগ্যতা দেখে।